আম্মা জান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি এত ভালোবাসতেন, ওনার ইন্তিকালের পরে উনি ওনার অন্যান্য স্ত্রীদের সাথে খাদিজার ব্যাপারে রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার ব্যাপারে অনেক প্রশংসা, অনেক কথাবার্তা বলতেন। একদিনের ঘটনা বুখারী শরীফের বর্ণনা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশংসা করতেছেন। খাদিজা এই ছিল, এই ছিল, এই করতো, সে আমার বিপদের দিনে ছিল, আমার পাশে সবসময় থাকতো। তো একজন নারীর সামনে আরেকজন নারীর প্রশংসা করলে সে কিন্তু এটা সহ্য করতে পারে না। ঠিক নবী পত্নী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষেত্রে সেটা হলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে উঠলেন যে একজন বুড়া মহিলা, তার ব্যাপারে আপনি এত প্রশংসা, এত কথাবার্তা বলছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম রেগে গেলেন, ওনার চেহারা লাল হয়ে গেল। উনি বললেন, ও আয়েশা, তুমি কি জানো খাদিজাকে? খাদিজা সেই মহিষী নারী যে ছিল আমার দুঃখের দিনের সাথী, আমার অভাবের দিনের সাথী, আর তোমরা তো হলে আমার সুখের দিনের সাথী। আরবের মরুভূমির সেই প্রান্তরে যখন কেউ আমাকে সাপোর্ট করে নাই, কেউ আমাকে যোগদান করে নাই, ঠিক ওই সময়টাতে খাদিজা আমার জন্য নিজেকে উজাড় করে দিয়েছিল। সেই হলো খাদিজা। আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে এত ভালোবাসতেন, মৃত্যুর পূর্ব মুহূর্তে নবীজির কাছে দুইটা দাবি করেছিলেন যে ও আল্লাহর নবী, আমি যখন মারা যাব আপনার কাছে আমার দুইটা দাবি, দুইটা শর্ত রয়েছে। আমি মারা যাওয়ার পরে আপনি আপনার গায়ের জুব্বা দিয়ে আমাকে দাফন করে দিবেন, আলাদা কোনো কাপড়ের প্রয়োজন হবে না। আপনি আপনার গায়ের মধ্যে যে জুব্বা থাকবে, যে জুব্বা আপনি পরিধান করেন, সেই কাপড় দিয়ে আপনি আমাকে দাফন করে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় দাবি করেছিলেন যে আমি যখন মারা যাব, আমাকে যখন কবরস্থ করবেন, কবরস্থ করার পরে সবাই যখন কবরের পাশ থেকে চলে যাবে, আপনি আমার স্বামী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার কবরের পাশ থেকে সরবেন না ওই সময় পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কবরের ফেরেশতার প্রশ্নের জবাবগুলো আমি না দিতে পারবো। সুবহানাল্লাহ। আপনি আমার পক্ষ হয়ে সেই ফেরেশতার প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিবেন। জানি না ফেরেশতা আমাকে কি প্রশ্ন করে আর আমি এর উত্তর কি দিব। যার ব্যাপারে আল্লাহ তাআলা জান্নাতে একটি ঘর বানিয়ে রেখেছেন, তার পরিস্থিতি যদি এরকম হয়, সে যদি কবরকে এত ভয় পা, আমার আপনার অবস্থা কি হওয়া উচিত? একজন মুমিনের জীবনে, একজন মুসলমানের জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ ঘাঁটি হলো কবর। সেই কবরে যখন, কবর থেকে যখন কোনো বনি আদম সন্তান রক্ষা পেয়ে যাবে, বাকি পুলসিরাত, মিজান, হাসরের মাঠ সমস্ত কিছু তার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য পেয়ারা হাজিরিন, কবরের আযাব অনেক কঠিন, গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখান থেকে রক্ষা পেলে আল্লাহ পাক আশা করা যায় বাকিগুলো ধাপ থেকে আমাদেরকে রক্ষা করবেন। তো দেখা গেল আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল হয়ে গেল। নবীজি ওনার সেই গায়ে জামা দিয়ে, জুব্বা দিয়ে ওনাকে দাফন করে দিলেন। দাফন করার পরে, কবরস্থ করার পরে উনি কবরের পাশে দাঁড়িয়ে রয়েছেন। ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ও আল্লাহর নবী, এখন তো দাফন কাফন হয়ে গেছে, চলেন এখন বাসায় চলেন। জানি আপনি খাদিজাকে অনেক মহব্বত করেন, খাদিজাও আপনাকে এত মহব্বত করতো, আপনার হৃদয় ভেঙে গিয়েছে, আপনি কষ্ট পেয়েছেন, এখন দাঁড়িয়ে থাকলে তো কোনো লাভ নেই, চলেন বাসায় চলেন। নবীজি যায় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলে, চলেন বাসায় যাই। উনি বাসায় যায় না, উনি কবরের পাশে দাঁড়ানো।
উনি তো কথা দিয়েছিলেন ওনার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে কবরের ফেরেশতা তাকে যে প্রশ্নগুলো করবে এই প্রশ্নের উত্তর যেন উনি নিজে দিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আকাশ থেকে জিবরাইল ফেরেশতাকে পাঠালেন। জিবরাইল ফেরেশতা এসে বললেন, ওগো আল্লাহর নবী, আপনার দাঁড়িয়ে থাকতে হবে না, আপনার হৃদয়ের ব্যথা, আপনার অন্তরের ব্যথা যে দেখার সে দেখতেছে, স্বয়ং আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজার পক্ষ হয়ে ফেরেশতা সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এরকম মহিষী নারী ছিলেন হযরত আম্মাজান খাদিজাতুল।